স্বামী বিদেশ থাকে, স্ত্রী খোঁজ খবর নেয় না, করণীয় কি? স্বামী বিদেশ থাকে আর স্ত্রী খোঁজ খবর নেয় না, এরা তো জালেম পুরুষ। যদি এমনটা হয় যে আসলেই সে আপনার খোঁজ খবর নিচ্ছে না, আপনার কোনো দোষ নেই, আপনার কোনো অন্যায় নেই, তো সেক্ষেত্রে আপনার কাবিন নামার যে আঠারো নম্বর অনুচ্ছেদ রয়েছে সেখানে স্ত্রীর ভরণ পোষণ না দেওয়া, স্ত্রীর খোঁজ খবর না নেওয়া সহ যে সমস্ত শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীর মধ্যে এটা অন্যতম। তো এই শর্তাবলীর ভিত্তিতে আপনারা কিন্তু আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন। কাজী সাহেবের কাছে গিয়ে আপনারা বিষয়টি শেয়ার করলে বা আইনের কাছে গিয়ে বিষয়টি শেয়ার করলে আপনারা সেটা সাপেক্ষে আইনি একটা পদক্ষেপ নিতে পারেন। ফ্যামিলি নিয়ে আগে বসবেন, কেন এটা এমনটা হচ্ছে, কেন সে এমন করতেছে, আগে সেটা নিয়ে মীমাংসা করার ট্রাই করবেন। যদি ফ্যামিলিগতভাবে না হয় পরবর্তীতে আইনি পদক্ষেপ নেবেন। তো সেক্ষেত্রে ফ্যামিলিগতভাবে যদি বিষয়টা মীমাংসা করা যায় তো ফ্যামিলিগতভাবেই করবে, আর যদি ফ্যামিলিগতভাবে মীমাংসা না হয় তাহলে সেটা আইন পর্যন্ত করাবে, আইন অবশ্যই এটা এটা মীমাংসা করে দিবে। এরপরে যদি মীমাংসা না হয় মনে করেন তাহলে সেখান থেকে ডিভোর্স নিয়ে, তালাক নিয়ে আপনি পৃথক হয়ে যাওয়াটাই শ্রেয়।